বিসমিল্লা কয়ে আইনতে হালাই যে আল্লাহ রে হালাই যে হালাই যে হ্যাঁ আর ওজন মানে ভাগলা মাইজার খেত যা করে নিতা শুন পাপ দইব আরে তোস বিগন্তাসি সোয়াব হইতাছে তুই মাইসের খেত নিতা পাপ হইতাছে পাপে সোয়াবে কাটা গাড়ি মাছ কান খেত পাইলে মেজালা এই আজমালি বাড়ি এই বাইরো কথা কান দিয়ে যাই না বাইরো কে লড়ে হে ও কুদুস ভাই ডাউন কে পেশারিস তার কথা না হুন লেখো ডাউন কে ছুদে ট্যাজে নিছ স্টাক হয় কে ভাই কত শত না ট্যাডিয়া দিলাম বেশারিস তার কথা নাহ ন বড় বড় গলাই কথা ক আই তুই আসল ডাশন দিছিস লাভ টাকারা দিব সবব নাশ আনে রে দুইবার দিলাম লাভ লাগাই আইছুন আই সবব নাশ মু হে মু হে তর্ক করে কান পাছালি লাগাই দি আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে রে ট্যা নিছে 1000 লাভ দিছুন 1000 আমার ট্যা শেষ হয়ে গেছে আর দিবিতাম না আই আবার বড় বড় কথা কস তুই ফুকন জাই বাস না আর কি তুই বিকা মা দেখাই বাস না আর তোর দেখতাছি রোহিঙ্গে একটা কামলা রাখছি এটা তো কোদালি উড়ে না হে কি কুবা বেশ একুব দি উন্জাই না কেবো রে বা তু সাড়ে বেসি কাটলে মাই শেড় যাবগা যাব গা পসা মুইকার কথাটা এই তোর ঠিয়াতে রাখছিস না কো মাই ছেড়ে যাবগা যাব গা কারো বালাই রিয়া হ্যাঁ কি কুবা বিষ মিলনা কয়েকটা আলাই দে আল্লাহ দে হালাই দে হালাই হে আৰ উজান বান্ধে পাগলা আল্লাহ দে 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 আল্লাৰ ৰহমত মাইচাৰ খেত জাপৰে নিতা শুনিয়া পাপ দোইব আৰু তোৰ বিঘন তা বইতাছে তুই মাইচের খেত নিতা পাপ হইতাছে পাপে চোৱা কাটা কাটি মাজ খান দে খেত পালে মেজালা বাইনে তো ছয়তা ন হেই বেচা ৰিকতা কি দেখলি কবা আল্লাহ আল্লাহ উজান বা দে বেছি

গরিব মানুষ পায় এই জমিন কাটে নিন গা আল্লা একদিন বিচারটা করবো দেখুন যে হগুনের দুয়াই গরু মারে না আমারও দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমি নিতাছি আর তু পরে নামাজ পড়ি আর বাম নামাজ পড়ি আল্লাহ তে মাছ আর আমি খুব দে বেলা মেলা হয়ে গেছে গা যাই নাস্তা খাই গা যা পরে খুব আইছে যাস বেশা আচ্ছা সব বনা হয়ে গেছে গা সব বনা হয়ে গেছে আমার বউ বলে অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে গেছে 50 লাখ টাকা লাগে হাই সুবহানাল্লাহ শুধু টেহা লাগে আমার সেরিনে বাদ পাড়ি রিয়া জমিন তো হলিয়া টেহা ক্যাচ করছিলাম বিশ লাখ ওখান টেহা লাগি পঞ্চাশ লাখ আল্লাহ ভালো আল্লাহ বিচার করছে